আমার গৌসে পাকের আব্বা জানের নাম কি ছিল? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি। তো আবু সালেহ দোস্ত মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এই নামের মানেও রয়েছে। আম্মা জানের নাম কি ছিল? উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেরাদার সামাইনে ইকরাম, বংশের দিক থেকে ইনাদেরকে যদি দেখা যায়, আমার গৌসে পাকের আব্বা জান ছিল সৈয়দ এবং আম্মি জান ছিলেন সৈয়দা। তো বেরাদার, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি এই নামের মানে কি? আবুল কথার অর্থ হলো আব্বা, আর সালেহ কথার অর্থ হলো নেককার। আর মুসা নাম আর জঙ্গি বলা হয় তিনি নফসের সঙ্গে যুদ্ধ করতেন, এই জন্য তিনাকে জঙ্গি বলা হতো, আর আল্লাহকে দোস্ত বানিয়ে নিয়েছিলেন। তো বেরাদার, কেমন নফসের সঙ্গে যুদ্ধ করতেন যদি বলা যায়, তো আমরা ছোট্ট থেকে সেই আপেলের ঘটনাটা শুনে আসি। এখন যদি আপেলের ঘটনাটা বলা যায়, এক জায়গায় এক মৌলভী সাহেব আপেলের ঘটনা বলতে লেগেছে, তো শ্রোতা বলছে, মৌলভী সাহেব আমরা ওই ছোট থেকে আপেলের ঘটনা শুনে আসি, ওটা শুনেন না, পরের শোনান, অন্য ওয়াজ জানেন তো শোনান। তো বেরাদার, তো আমরা সকলেই জানি তিনি কেমন পরহেজগার ছিলেন। তো ইনাকে জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি বলা হয়। তো বেরাদার সামাইনে ইকরাম, মায়ের নাম কি? উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নামের অর্থ, উম্মুন কথার অর্থ হলো মা, খায়ের মানে ভালো, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেরাদার সামাইনে ইকরাম, কেউ যদি জিজ্ঞাসা করে এটা কে গো, তাহলে বলবে এটা হলো নেককারের বাবা। আবার কেউ যদি জিজ্ঞাসা করে এই মহিলাটি কে, তো খয়ের অর্থাৎ ভালোর মা। ও বেরাদার সামাইনে ইকরাম, আমাদের গৌসে পাকের জীবনী থেকে আমাদের জীবনটাকে সংশোধন করা উচিত। বেরাদার সামাইনে ইকরাম, কেমন ভালো নাম রেখেছিলেন, তার সঙ্গে গুণ ছিল। আল্লাহ নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি তোমরা কেউ ভালো নাম রাখো তাহলে নামের গুণে জান্নাত পেয়ে যাবে। কিন্তু হায়রে বেরাদার, আমরা নাম রাখতে পারলাম না। নাম রেখেছি আপেল, নাম রেখেছি কুমলা, নাম রেখেছি আঙ্গুর। আমাদের দিকে মেয়ের নাম হলো আঙ্গুরা। ও বেরাদার সামাইনে ইকরাম, নাম যদি রাখতে হয় তাহলে ভালো নাম রাখে, নামের গুণে জান্নাত পেয়ে যাবেন। আমার গৌসে পাক গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের পেট থেকে এসেছিলেন, তো 18 পারার হাফিজ হয়ে এসেছিলেন। কারণটা কি? আমার গৌসে পাকের আম্মি জান 18 পারার হাফিজা হয়েছিলেন, হাফিজা ছিলেন। এর জন্য গৌসে পাক মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করেছিলেন। কিন্তু এখনকার মা বোনেরা, বেরাদার সামাইন একরাম, পেটে যদি বাচ্চা থাকে তাহলে সে টিভি দেখবে, সিরিয়াল দেখে, তাহলে সেই বাচ্চা যখন হবে তাহলে সে কি আর নেককার হবে বলুন? সে তো কুলাঙ্গার তৈরি হবে। ও বেরাদার সামাইন একরাম, গৌসে পাকের জীবনী শুনে এতটা নিজেকে পরিবর্তন করে নেন। আমার গৌসে পাক মায়ের পেট থেকে 18 পারার হাফিজ হয়েছিলেন। ও বেরাদার সামাইন একরাম, আমরা আমার গৌসে পাক যখন দুনিয়ায় আসলেন, তখন দুনিয়ায় এসে তখন সেই সময়টা ছিল রমজানের সময়। রমজানের প্রথম তারিখে জন্মগ্রহণ করেছিলেন গৌসে পাক দুনিয়ায় এসে। গৌসে পাক দুনিয়ায় এসে ভোরের বেলায় দুধ পান করতেন, সারা দিন অনাহারে থাকতেন এবং সন্ধ্যাবেলায় আবার দুধ পান করতেন। তাহলে গৌসে পাক দুনিয়ায় এসে শরীয়তের প্রতি আমল করে রোজা রেখেছেন। আমার গৌসে পাক বলেন, ও নবী উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, তোমরা শুনে নাও, জেনে নাও, আমি গৌসে পাক, আমি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় এসে আমার নবীর শরীয়তের প্রতি, আল্লাহর শরীয়তের প্রতি আমল করলাম, তোমরাও রোজা রাখো। কিন্তু আমরা রোজা রাখতে পারলাম কোথায়? যখনই রোজার সময় আসে তখনই পেটে ব্যথা আরম্ভ হয়ে যায়। যখন রোজার সময় আসে গ্যাস বেড়ে যায়, অ্যাসিডিটি বেড়ে যায়, প্রেসার হাই প্রেসার হয়ে যায়। বেরাদার, আমরা সেই রোজার মাসে বিভিন্ন ধরনের বাহানা করে থাকি। আমরা রোজার মাসে বিভিন্ন ধরনের বাহানা করে থাকি, কিন্তু মনে রাখবেন, আপনি দুনিয়াতে আপনার বাবাকে না রোজা রাখার জন্য বাহানা করতে পারেন, বাহানা করে পাড়া প্রতিবেশীকে ধোকা দিতে পারেন, আপনার মহল্লার ইমাম সাহেবকে ধোকা দিতে পারেন, কিন্তু মনে রাখবেন বেরাদার, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের মাঠে, কাল হাশরের মাঠে তোমার মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, মুখটা বন্ধ থাকবে আর হাত কথা বলবে, পায়ে সাক্ষী দেবে।
পায়ে সাক্ষী দেবে। তুমি আজকে যত বাহানা করে মানুষের সঙ্গে ফাঁকি দিতে পারো, আজকে আমাদের সামনে ফাঁকি দিতে পারো, কিন্তু কাল কিয়ামতের দিনে তুমি পার পাবা না।